T20 বিশ্বকাপের জন্য এবার রেকর্ড পরিমাণ prize money ঘোষণা করেছিল আইসিসি। গত আসরে যে পরিমাণটা ছিল ৫৬ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ৬৫ কোটি টাকা। গত আসরের চেয়ে এবার prize money প্রায় দ্বিগুণ করে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এবার সংখ্যাটা বাড়িয়ে ১১.২৫ মিলিয়ন ডলার অর্থাৎ ১৩২ কোটি টাকা করা হয়। এবারের আসরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল পাবে মোটা অঙ্কের অর্থ। চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে ২.৪৫ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ২৯ কোটি। আর রানার্স আপ দল পাবে ১.২৮ মিলিয়ন ডলার বা ২৫.৫ কোটি টাকা। সেমিফাইনালে বাদ পড়া দুই দলও পাবে মোটা অঙ্কের অর্থ। দুই দল পাবে ৯ কোটি ২৪ লাখ টাকা করে। এছাড়া সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে ২,৮২,৫০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৪ কোটি ৫০ লাখ টাকা। সেই হিসেবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু prize money হিসাবেই এই পরিমাণ অর্থ পাচ্ছে। পাশাপাশি এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে ৩১,১৫৪ ডলার। সে হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে ৯৩,৪৬২ ডলার বা ১,০৯,৭৭,৬৫৩ টাকা। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় ৪,৭৫,৯৬২ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৫ কোটি ৫৯ লাখ টাকারও বেশি। এর সঙ্গে যুক্ত হবে ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয়। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।